এই যে এই যে ফাকটুকিল, হ্যালো ফাকটুকিল, এই যে এই যে ফাকটুকিল, এটা কি?
আরে তোকে চান্স দিলাম, আমি দাঁড়াছিলাম।
ফাকটুকিল, এটা কি?
হ্যাঁ আরে তোকে ছাড় দিলাম, ছাড় না কাঁদবি নি, সারা রাত ধরে কাঁদবি নি, ঘুমাতে পারবি না হ্যাঁ ছাড় দিলাম।
এটা কি? এটা কি? এটা কি দেখেছো? হুম। তুমি আবার আইছো আমার সাথে। তুমি যে তুমি যে বাসায় বউ রেখে ওই যে টাঙ্কি মারো, ওটা কিন্তু আ উম,
এ দেখ শফিক, এটা হচ্ছে ফাইট টু কিলের খেলা। হ্যাঁ fight to kill, fight to kill column না।
জীবনের খেলতে। আরে ভাই তুমি চেনো না, এই যে দেখো, হ্যালো হ্যালো ব্রাদার, চলো তোমার একটু বুঝাই।
তোর মতো শফিক আমি কত দেখলাম রে।
ওই তো এখন আরো দেখো, আমার মতো দেখছো, আমারে দেখো নাই ভাই। তোমার একটু বুঝাই দিই ভাই। এই যে এই যে এই মুভমেন্ট দেখবি, এ দেখ বটের বাচ্চা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ওটা সময় বলে দে- এ মান।
সময় কি কবে শফিক কলাম আমি ফাইট টু কিল, আমি ফাইট টু কিল। দেখি যাও, দেখি যাও, দেখো আবার ভি ব্যাজ আমাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে। মিজাজ খারাপ হয়ে যায় পোলাপান আমাকে এমনি বারবার রিকোয়েস্ট পাঠায়। মানে আমি ফাইট টু কিল একটা কন্টেন্ট ক্রিয়েটর, সবসাথে বড়, মানে অত বড় না, যাক একটু বড়। দেখো আবার পাঠাইছে। ওরে আল্লাহ রে, আমি কি করবো রে, পোলা আমাকে আবার রিকোয়েস্ট পাঠাচ্ছে। একটু শান্তি করে একটু বসবো, একটু বসতে দিবি, একটু মোবাইলটাতে টিপতে দিবি, মোবাইল টিপতে দিবি, শান্তি নাই আমার, আসলে শান্তি নাই, শান্তি ফুল হারাম হয়ে গেছে। ওরে আল্লাহ রে, আবার রিকোয়েস্ট দিচ্ছে রে, এ কি নির্লজ্জা ভাই, পুরা নির্লজ্জা। পোলা আমার বারবার রিকোয়েস্ট দিয়ে যাচ্ছে ভাই, সে কথা তোমার আমার কোয়া লাগছে না। আরে ভাই তোমার সমস্যা কি গো? হ্যাঁ তুমি আমাকে এত বারবার রিকোয়েস্ট দিচ্ছ কে এগো?
কথা হচ্ছে কি, তোমার কি বাপ টাপ কি বেশি হয়ে গেছে ভাই? তোমার অ্যাড দিতেছি দেখো না।
আরে ভাই আমি তোমার অ্যাড বারবার কাটিয়ে দিচ্ছি, তুমি এত মানে নির্লজ্জা কা ভাই?
অ্যাড কাটিয়ে দিচ্ছ কেন ভাইয়া? অ্যাড কাটিয়ে দিচ্ছ কেন? তোমার কি ই- মানে এই বাপ বাইরে গেছে নাকি? বুঝলাম না তো।
আরে ভাই, আরে ভাই আমার কোনো প্রকার কোনো ভাবটা বাড়েনি। আমি সারাদিন পর একটু গেমে ঢুকলাম, মনে করছি মোবাইল একটু ফেসবুক চালাবো আর গেমটা একটুখানি দেখবো চোখের দেখা।
হুম হুম হুম।
আর তুমি এমন সময় ভাই মরতে আসলে, মানে কি বলবো
কথাবার্তা ঠিক করো, ঠিক আছে? তুমি মনে করো যে এমনিতেই হলো অ্যাড দিছে, আসো নাই, তুমি অনেক বড় রং করছো, তারপরে আবার উল্টা পাল্টা কথা বলতেছো, ঠিক আছে? সমস্যা কি, অনেক বেশি পপুলার হয়ে গেছো নাকি মিলিয়নে ভাব বাইরে গেছে, কোনটা?
ভাই, আমার মেলা ভাব বাইরে গেছে, ঠিক আছে, আমার মিলিয়ন হয়েছে, আমার তাও ভাব বাইরে গেছে, আমার মুড নাই তোমার সাথে কথা বলার, ঠিক আছে।
হ্যাঁ। হুম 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 হুম।
আর তোমার সাথে কথা বলবোই কে ভাই, তুমি কি আমার লেভেলে আছো? হ্যাঁ
লল। ভাই পাইট টুকিলের কাছ থেকে এই কথা শুনতে হবে ভাই, এটা এটাও বাকি ছিল ভাই জীবনে, মানে এটাও দেখার বাকি ছিল। আমি বলে তার লেভেলে ভাই, তুমি কি ভুলে গেছো যে তোমার লাইভের মধ্যে হারাইছিলাম কাস্টমে? হ্যাঁ,
ওর মিয়া, তুমি আমার লাইভে হারাইছো, তোমাকে আমি কত হারাইছ না।
তুমি বললে না না না, আমার কত হারাই লাগবে, তোমার সাথে কাস্টমে খেলছি দুইটা, দুইটাই তুমি আসছো তো লাইভের মধ্যে মাইর খেয়েও তোমার লজ্জা হয়নি, আবার আমার সাথে বেয়াদবি করো।
হ্যাঁ
তোমারে ভাইয়া, না না না, তোমারে
মিজাজ কিন্তু খারাপ হয়ে যাবে ভাই, এমনি এমনি মুড সে এমনি আমার মুড কিন্তু ভালো না ভাই। হ্যাঁ সারাদিন দোকানে কোনো বেচা কেনা করতে পারিনি, এমনি কিন্তু মুড খারাপ আমার।
ব্যা শুনো, কথা হচ্ছে কি, তোমারে মনে করো যে যথেষ্ট রেসপেক্ট করি, কিন্তু তুমি তুমি যে কথাগুলো বলতেছো না, মানে অনেক অনেক বেশি বলা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমারে মনে করো যে আসলে কিছু বলতে চাইও পারতেছি না, ঠিক আছে? তোমার ভাইয়ের মতো দেখি, তাই বলে যে তুমি এরকম ব্যবহার করবে এটা জানতাম না। তোমার অ্যাড দিয়েছিলাম কেন? অ্যাড দিয়েছিলাম আমার একটা ভিডিও বানাইতে হবে, অনেকদিন তোমার সাথে ভার্সেস করি না, ভাবছিলাম নর্মালি একটা ভার্সেস করবো, কিন্তু তুমি যে কথাবার্তা বলছো, তোমার তো লিস্টেও রাখার মানে প্রয়োজন মনে করতেছি না, না?
না না ভাই, তোমার কথা কিন্তু ভাই একটু বেশি হয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ তোমার কথা একটু বেশি হয়ে যাচ্ছে।
আমার কথা ঠিকই আছে ভাই, আমার কথা ঠিকই আছে। তুমি তোমারে অ্যাড দিছি, নরমালি একটা মানুষ অ্যাড দিতেই পারে, ভাই ব্রাদার অ্যাড দিছি, আইসে নরমালি জিজ্ঞেস করতে পারো যে ভাই কিছু বলবা বা এই সেই। তুমি আইসে এই কি হইছে অ্যাড দাও কে- কি তোমার অ্যাড দিলে কি করবা, কি হইছে?
না না শফিক এবার কিন্তু সত্যি বেশি হয়ে যাচ্ছে ভাই, এবার সত্যি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ মিজাজ আমার খারাপ করো না, তুমি আমার মিজাজ খারাপ করো না ভাই, এমনি মিজাজ খারাপ হচ্ছে যখন দিন আইসি বুড়িয়ে যাচ্ছে মানুষের হাগের মতো ধরেন না।
ভাই কি বেশি হচ্ছে, বেশি কি দেখতেছো না? কি খারাপ করবা? না না নিজে না না।
না আমি গেমে ঢুকে একটু মোবাইল মোবাইল দাও শান্তি করে টিপতে দেবেন, এতবার এতবার অ্যাড দিচ্ছ অ্যাড দিচ্ছ অ্যাড কাটিয়ে দিচ্ছি ভাই, মানুষ অ্যাড কি করতে কাটিয়ে দেয়, এত নির্লজ্জের মতন অ্যাড দাও আমি।
হ্যাঁ শোনো,
হ্যাঁ হ্যাঁ নির্লজ্জা কোনাকার।
আল্লাহ, কার সাথে আমি কথা কইতেছি ভাই?
আমি fight to kill, fight to kill, fight to kill কথা বলতেছো?
এদি ভাই, আর
হ্যাঁ
তুমি fuck to sorry fight to kill না কিডা ভাই, ওটা আমার দেখার বিষয় নেই। তুমি যে চিল্লাইতেছো ভাই, এটা তোমার আমার কিছু বলার নেই। কথা হচ্ছে কি ভাই, তোমার হলো গলা বেশি বড় হয়ে গেছে, তোমার হলো অনেকদিন মার মাইরটার দেওয়া হয় না, সামনে তো পাবো না, মানে গেমের মধ্যে আর কি। তো বলতেছি তোমার ওই যে কাস্টমার একবার মারছিলাম না লাইভের মধ্যে, তোমার মনে হয় আবার মাইর খাওয়ার শখ হয়েছে। তুমি চলো, তোমার একটু বলার গলার ভলিউমটা আমি কমাই দিই। তোমার যদি সাহস থাকে, হ্যাঁ কলিজা যদি থাকে, যদি দম থাকে বিচিতে, তাহলে আসো। ওয়ান ভার্সেস ওয়ান।
ভাই ভাই আমার সাহস শোনো ভাই,
ঠিক আছে, তুমি কোন গানে খেলবা? তোমার সাথে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো, আসো। অনলি ডেজার্ট দিব নাকি অনলি শটগান দিব, কিসে খেলবা বলো? ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো, আসো।
রে শালার আমি তো জ্বলে পুরা কাঠ হয়ে গেলাম। bnl বেঞ্চি তো বেঞ্চি তো সবাই খেলা শিখালাম আমি। হ্যাঁ রে একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা।
আরে আল্লাহ, কার লগে কথা কই?
এই তুই কাস্টম কর তো, তোর সাথে অত পটো পটো না করে কাস্টম কর।
বাস্তব কথা।
আরে শফিক, আরে শফিক,
কান্দাকাটি। তুমি যে কান্দে, না না, তুমি যে কান্দে ভিডিও বানাও না, আজকে কান্দাই ছাড়বো ভাই। চলো, তোমারে অনেক অনেক ভালোভাবে বলছি, ঠিক আছে?
আরে শফিক তো কত, হ্যাঁ তোর ছোটবেলায় আমি কত মারি মুতালাম রে শফিক, তুই আমাকে চিনলি না, আমি সে ফাইট টু কিল।
আরে ছোটবেলায় ভাই, ছোটবেলায় ছোটবেলায় ধ্যাৎ বেটা, ওরকম স্ক্রিপ্টেড সবাই খেলতে পারে। আমার সাথে আসো, এই যে আমার সাথে জিতে দেখাও, জিততে পারলে গেম ছেড়ে দিব, যাও। তুমি আবার আইছো আমার সাথে খেলতে? আরে ভাই তুমি চেনো না, এই যে দেখো, হ্যালো হ্যালো ব্রাদার, হ্যাঁ তুমি, হ্যাঁ
আরে শালা তুই ভুল করে মারিছিস, তুই ভুল করে মারিছিস, তুই আমাকে চিনিস, আমি ফাইট টু কিল তোকে দেখাচ্ছি, এই পরের ম্যাচ দেখাচ্ছি, এই ম্যাচ দেখাচ্ছি।
তুমি ফাঁক হ্যাঁ আরে আরে শুনো শুনো ভাইয়া শুনো।
শালার বট এক রাউন্ড এক রাউন্ড একটা হেডশট মারি একদম মনে হচ্ছে মহাভারত একদম অশ্বত্থ জতি কি করে ফেলেছে না।
হুম
এ হেডশট দাঁড়া, তোর মতন আমি হ্যাকার নাকি? তোর
হেডশট। আমি বলে হ্যাকার, আল্লাহ কসম ভাই, এ পাগল বানাই দিব আজকে এই পোলাই। আরে ভাই পাগল নাকি রে ভাই? এটা ভাই, এটা মনে করো যে দোকানদারি করা না, এটা গেম খেলা। হ্যাঁ তুমি দোকানদারি করে মানে অনেক বড় ই হয়ে গেছো না, হাতির শরীরে কলিজা থাকে হলো পুঁটি মাছের পরানের মতো, ঠিক আছে? <chuckles>
মায়ের মোদা ভালো রে, পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে শফিক, পলাচ্ছিস কে?
ভাই রে আল্লাহ, পলাই কিরা, তুমি না আমি? হ্যালো, আরে আল্লাহ, বডি মারে বটের বাচ্চা, বডি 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 মাইরা দিছে।
এ মর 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 মর, কোনো বডি না, হেডশট হেডশট হেডশট, একটু জন্য লাগেনি। হ্যাঁ একটু জন্য। আমার সাথে কাস্টম খেলতে আসিস বিপদে পড়ে যাবে। দেখেছিস দেখেছিস? হ্যাঁ শিকার কাটিছিস।
আরে ভাই চলো তোমার একটু বুঝাই।
হ্যাঁ, তোর মতো ছবিকে আমি কত দেখলাম রে।
ওই তো এখন আরো দেখো, আমার মতো দেখছো, আমারে দেখো নাই ভাইয়া। আমি রাগলে কি ওই এখন বুঝাবানি তোমারে, আসো তোমার একটু বুঝাই দিই ভাইয়া। এই যে এই যে এই মুভমেন্ট দেখবি, এই দেখ বটের বাচ্চা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ মুভমেন্ট দেখ, মুভমেন্ট জীবনে এগুলো চোখে দেখছিস?
এ তুই সত্যি হ্যাক লাগাইছিস তুই? না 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 না, এত শটে এত শটে ওয়ান ট্যাপ মারার কথা না, এত শটে ওয়ান ট্যাপ মারার কথা না।
ওই বলে হ্যাক লাগাইছে আল্লাহ কসম ভাই, এই যে মা কসম করে বলতেছি। আর আমি পিসি সম্পর্কে অতটা বুঝিও না, তোমার মতো তো হ্যাক লাগাই ধরা খাওয়া নেই, আর কিছু কইলাম না থাক। আরে আটকাই দিছে বটের বাচ্চা। আমি বলে হ্যাকার ভাই, এটা তুমি না মারছি না আমি।
বাড়া ছবি, বাড়া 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 বাড়া।
এগুলো সরাও ভাই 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 ভাই, কার লগে খেলি এই শালা, এই চাপ বেটা যা
এ তুই বডি মারিছিস, তুই হেড মারতে পারিস?
শালা।
এই তুই হেড মারতে পারিস?
হেডশট মারছি আমি, ওয়ান ওয়ান ট্যাপ মারছি ভাই, কসম ওয়ান ট্যাপ মারছি।
এ তুই বডি মারছিস, বডি বডি। আরে না রে না, তুই তুই কি কসম করবি?
আল্লাহ
তুই বডি মারছিস, হেডশট আমা মারে, হেডশট আমা মারে, হেডশট মারা জানিস? দেখাচ্ছি দেখ, হেডশট কেমন মারতে দেখা চাই।
কেমনে খেলবো?
কোনো বডি না রে সবে, কোনো বডি না। পলাইছি কে দেখ, সবে কে দেখ। মর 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 মর।
আরে শালা, ও টো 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 বলো নাই,
হ্যাঁ সবেক, তুই তো গোলা গুলাল কিনিস নি কে? হ্যাঁ গুলাল কিনিস নি কে?
গোলাল না দিয়ে দিলাম, গোলাল না দিয়ে দিলাম।
এ তুই কোন গুলাল দিলে আমাকে?
তুমি যে তুমি যে বাসায় বউ রেখে ওই যে টাঙ্কি মারো, ওটা কিন্তু আ উম,
এ দেখ সবেক, এটা হচ্ছে ফাইট টু কিলের খেলা। হ্যাঁ fight to kill, fight to kill column না।
জীবনের প্রথম, জীবনের প্রথম, না না, জীবনের প্রথম ওয়ান ট্যাপ মারছে, জীবনের প্রথম।
হ্যাঁ পুষ্পা পুষ্পা। হ্যাঁ আমি কত জনাকে ওয়ান ট্যাপ মারিস রে, bnl বেনজিনজো, কত জনা খেলা শেখালাম সবিক, তুই আমার কথা বিশ্বাসই করলি নি ভাই।
হ্যাঁ কথা হচ্ছে কি, এই যে দেখো তোমার কি মারি, দেখো তুমি, তুমি নিজেই দেখো কারে কিরা হেড মারে আর কারে কিরা বডি মারে, ওটা সময় বলে এ
সময় কি কবে সবেক কলাম, আমি ফাইট টু কিল, আমি fight to kill, fight to kill.
ভাই শিওর আবার হ্যাক লাগাইছে, হান্ড্রেড পার্সেন্ট হ্যাক লাগাইছে বটের বাড়া।
হ্যাঁ
বা সাহস থাকলে শর্টে আসো, আসো, কাম কাম।
এই দেখ এই দেখ, আয় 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 আয়।
কই তুমি ভাই? এই যে এই যে ফাকটু কিল, হ্যালো ফাকটু কিল, এই যে এই যে ফাকটু কিল, এটা কি ফাকটু কিল, এটা কি, এটা কি, এটা কি, এটা কি দেখেছো?
আরে তোকে চান্স দিলাম, আমি দাঁড়াছিলাম। হ্যাঁ আরে তো ছাড় দিলাম, ছাড় না কাঁদবি নি, সারা রাত ধরে কাঁদবি নি, ঘুমাতে পারবি না হ্যাঁ ছাড় দিলাম।
হুম। গেম প্লে, এটা গেম প্লে, এটা এটা মনে করো যে খালি এই যে দেখো, এই যে এই কি কইছিলাম, এই ফাকটু কিল, শালা ফাকটু কিল, এটা কি, এটা কি, এটা কি শালা বট, ভুল করে মারিস মানে, ভুল করে মারিস মানে কি?
এই তুই ভুল করে মারিছিস, তুই কি ইচ্ছা করে? হ্যাঁ তুই ভুল করে মারিছিস, ভুল ভুল ভুল।
এই যে এমনে খাবো ওয়ান ট্যাপ কেমনে খাবো জানো ভাই? ঘরের মধ্যে ঢুকছো কেন? হ্যালো ব্রাদার, বেরো। তুমি কত বড় ফাকটু কিল হয়েছে তা আমি দেখবো না। এই যে আরে শালা, এই এই Fuck to kill, fuck to কিলের বাচ্চা।
আরে তোরও মাই
ভাই আমি কি, আমি হ্যাকার ভাই, কার সাথে খেলে শালা। এই যে কিরা কিরা কারে ভরে দেয় ভাইয়া, তোমার আমি একটু দেখাই। এ দেখো, আসো, কাম কাম, কিরা কারে ভরে দেয়। আরে শালা, এই শালা, এই এমনি সাইডে ধরে কেউ মারে, এমনি সাইডে ধরে কেউ মারে।
আরে শফিক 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 কেমন লাগে?
আল্লাহ, তুমি ফাঁক তো কিল হইলে আমি Shofiq Yt, হ্যাঁ এই Shofiq Yt গেম পেলে, গেম পেলে আমার কাছ থেকে পোলাপান শিখে যায়। আর তুমি আমারে এসে চ্যালেঞ্জ দাও। আরে ভাইয়া তাহলে ভাবতেছি খালি, ঠিক আছে, কল্পনা করতে।
আচ্ছা
এই যে দেখো, এই শালা, এই এই এবার জিতবো কি?
এবার জিতবো, এবার জিতবো, এই রাউন্ড, এই রাউন্ড আমি তোকে জিতে, এই আজ ভয় দিচ্ছে। এ কি রে, আয় হারিয়ে গেলাম কে?
এই রাউন্ড কি কাস্টম জিতছে কিনা? এই বাড়া ফুললি খারাপ করে ফেলাইছে, ঠিক আছে।
আরে আমি মনে করেছিলাম এখন এক রাউন্ড আছে রে, তুই ছয় নাম্বারে কখন উঠলি?
কিসির এক রাউন্ড আছে? না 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 না, কিসির এক রাউন্ড আছে? আমি না জিতে গেলাম শালা বটের বাচ্চা ভাই, কসম ভাই, এরকম পাগল ছাগলের সাথে আমি জীবনে খেলিনি।
এই তুই এক লাগা খেলেছিস, তুই এক লাগা খেলেছিস, তুই হ্যাকার, তুই হ্যাকার, তুই বট, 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 শফিক তুই বট, তুই বট, তুই খেলতে পারিস নি, তুই খেলতে পারিস নি, তুই বট।
পাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো না, না পারলে, না পারলে ঠিক আছে ভাই। শোনো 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 শোনো।
তোর সাথে আমার লবে থাকার মানে কি বলবো, তোর সাথে আমার লবতে থাকবো না, জাস্ট লাইক সিরিয়াসলি গাইজ।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মনে করেছি পাঁচ নম্বর রাউন্ড, কিন্তু শালা ছয় নম্বর রাউন্ড থেকে মিস্টেক হয়ে গেল। যাক প্যারা নাই, চিল, তোমাদের ভাই ফাইট টু কিল। পরের ম্যাচ শফিককে দেখা দেবেন। আপাতত এই ভিডিওটা দেখি, বিনোদন পাল।